এই শীতে আপনার নিউবর্ন বেবির প্রথম 6 মাসের যাবতীয় পোশাক যদি একই কম্বোতে পেয়ে যান, তাও আবার অফার প্রাইসে, তাহলে কেমন হয় বলুন তো? নিউবর্ন বেবি শপিং নিয়ে মা বাবার জটিল কাজটি সহজ করতে আমরা আছি আপনার পাশে। আপনার বেবির শীতের সকল পোশাক A to Z পাচ্ছেন একই প্যাকেজে। প্যাকেজটিতে থাকবে আপনার শিশুর প্রয়োজনীয় 29টি সেট, 20টি প্যান্ট, 16টি টপ সহ মোট 52 পিসেস কাপড় থাকবে। বিশেষ করে শীতকালে শিশু জন্মের পর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে আরামদায়ক পোশাক সিলেক্ট করা। সঠিক পোশাক নির্বাচন করতে না পারলে শিশুর দেহে চর্মরোগ, র্যাশ ও অ্যালার্জি, ঘুমের সমস্যা, কান্নাকাটি ইত্যাদি সমস্যা দেখা দেয়। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নরম ও হাই কোয়ালিটির অর্গানিক কটন বা সুতি কাপড়ের 52 পিসের কম্বো সেট, যা শিশুর ত্বকের জন্য আরামদায়ক ও 100% নিরাপদ। এখন শপিং হবে স্বাচ্ছন্দ্যময় ও ঝামেলাবিহীন। আমাদের থেকে কেন প্রোডাক্ট নেবেন? কারণ আমাদের কাছে 21% অফ প্রাইস, সাথে ফ্রি ডেলিভারি। প্রোডাক্টে কোনো ফল্ট থাকলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন, কোনো রকম প্রশ্ন জিজ্ঞেস করা ছাড়া। প্রোডাক্ট পাওয়ার পর কোয়ালিটি মার্কেটে অন্যান্য সমমূল্যের প্রোডাক্টের কোয়ালিটির চেয়ে কম মনে হলে শিপিং চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন শর্ত সাপেক্ষে।